আসসালামু আলাইকুম। এটা হচ্ছে FZS version 2। এই বাইকটা নতুন কেনার পর অনেক কিছু লাগিয়ে নিতে হয়, মানে মডিফিকেশন না, আসলে এগুলা অনেক প্রয়োজনীয় কয়েকটা জিনিস। যেমন হচ্ছে এই যে সাইলেন্সার গার্ড, এটা কিন্তু লাগিয়ে নিতে হয়, না হলে সাইলেন্সার অনেক সময় দাগ পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে এটা, এই জিনিসটা হচ্ছে ব্রেক অয়েলের যে কি বলবো এটা সেফটি হিসেবে এটা লাগানো হয়েছে, জাস্ট সৌন্দর্য বৃদ্ধি করবে আর কি। তারপর হচ্ছে এই যে টায়ার গার্ড, এটা লাগানো হয়েছে। এগুলো প্রয়োজনীয় জিনিস, মডিফিকেশন না, জাস্ট গাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর প্রয়োজনীয় জিনিস। তারপর দেখাই এই যে এটা হচ্ছে ব্যাগ হুক। ব্যাগ হুকটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, এটা না লাগালে অনেক সময় গাড়িতে বাজার টাজার করা এগুলো অনেক কষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে এই যে শাড়ি গার্ড, শাড়ি গার্ড যেটা বলে যে ফুটরেস, এটা হচ্ছে মহিলারা যখন বসবে তখন স্বাচ্ছন্দ্যে বসতে পারে না, তো এটা লাগিয়ে নিলে অনেক সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে বসতে পারে। তারপর হচ্ছে যে এই যে এটা হচ্ছে গিয়ার লিভারের কভার, এটা অনেক নরম আর কি, আঙ্গুলের ব্যথা করে অনেক সময় গিয়ার ওঠানামা করতে যেয়ে, তো এটা লাগাইলে আঙ্গুলে অতটা ব্যথা করবে না। তারপর হচ্ছে সবথেকে প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে এই ঘড়ি, মানে এই বাইকের মিটারে কোনো ঘড়ির কাঁটা থাকে না বা ঘড়ি থাকে না, এটা জাস্ট ট্রিপ মিটার, অডোমিটার এগুলো শো করে, ফুয়েল মিটার। তো এর জন্য আমি একটা এক্সট্রাভাবে ঘড়ি লাগিয়ে নিয়েছি, এই যে দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন হয়তো। তো জানাবেন অবশ্যই কেমন হয়েছে। এই যে আমি এভাবে এটাকে সুন্দরভাবে সেট করে নিছি, দেখতে অনেক ভালো লাগছে, আবার অনেক সময় কাজে লাগে, অনেক প্রয়োজন হয়, বারবার মোবাইল টোবাইল বের করতে হয় না পকেট থেকে। তারপর আর লাগিয়েছি এই যে এটা ইয়ামাহা একটা লোগো স্টিলের সাথে, তারপরে জাল্লাহু স্টিকার। তারপর হচ্ছে লাগাইছি আমি যেটা, সেটা হচ্ছে এই যে ব্যাক ক্যালিপার, এটা একটা স্টিল কভার, সৌন্দর্য মানে সুন্দর লাগার জন্য আর কি, অনেক সুন্দর লাগছে বাইকটাকে দেখতে। তারপর এই যে ব্রেক প্যাড, এটা একটা কভার, এটা লাগাইছি, অনেক সময় পা স্লিপ করে ব্রেক করার সময়, এই জন্য এটা লাগাই নিছি। ও একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম, যেটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে এই যে চাপা, এই যে সুইচ অন অফ, আর এই যে এটা কি বলে লাইট, যেটা লাইট জ্বলে আর কি, এটা হচ্ছে বাইক কেনার সময় এটা থাকে না, তো এটা এই চাপাটা আমি মানে পরবর্তীতে লাগাই নিছি। এই চাপাটা পরবর্তীতে লাগাই নিতে হয়, এটা লাগাইলে ওয়ারেন্টি ক্লেম করে, আর হচ্ছে এটা না লাগাইলে যদি এখানে সুইচ লাগানো হয় এক্সট্রাভাবে, তখন ওয়ারেন্টি আর ক্লেম করে না, ওরা খুব ঝামেলা করে শোরুম থেকে।
তো মোটামুটি এই ছিল। আর হচ্ছে আরেকটা জিনিস, এই যে স্টিকার, এই স্টিকারটা লাগাই নিছি। জাস্ট গাড়িটা কেমন লাগছে আপনাদের কাছে আমি জানি না, তবে আমার কাছে এগুলো লাগানোর পর আসলে অনেক সুন্দর লাগছে। তো ওভারঅল গাড়িটা এই ছিল। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে সিট কভার। সিট কাভারে যে এটা পরবর্তীতে এর মানে সিটের উপরে লাগাই নেওয়া হয়েছে, এই জায়গায় এটা ব্র্যান্ডিং করে নেওয়া হয়েছে স্টিকার। আর এই তো ছিল আমার বাইকের মডিফিকেশন, না মানে প্রয়োজনীয় জিনিসপত্র আর কি। আর এই যে এখানে একটা স্টিকার লাগাইছি, এটা তো দেখাতে ভুলে গেছি। এই হচ্ছে আমার পুরো বাইকটা। তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, আর যদি ভালো লাগে আপনারা এভাবে আপনাদের বাইকটাকে সাজিয়ে নিতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।